2024-এর গাড়ি, মাত্র 13,000 চলা।
কি বলছো?
চাকাগুলো একবার দেখিয়ে দাও।
24-এর গাড়ি 13,000 চলা।
ওপরে লাইটটা দেখিয়ে দাও।
আরে এক্সট্রা ফিটিংস তো অনেক।
স্টেপনি আনইউজড আছে।
ও বাবা, 13,000 চলা, স্টেপনি টায়ার একবার ব্র্যান্ড, একেবারে ব্র্যান্ড নিউ, বাট 4x4 করাই আছে।
এটা 4x2 আছে, 4x4 এর লোগো লাগানো আছে।
একদম ভিতরে কন্ডিশনটা একবার দেখেন।
ভেতর ডেকোরেশনটা একবার দেখিয়ে দাও।
ও লাইট জ্বলছে দেখেন, লেদারের সিট কভার দেখেন, এবং চলা যে এতটা কম তার প্রমাণ এখানেই হয়ে যাচ্ছে। এক্সট্রা ফিটিংস তাহলে অনেক কিছু করাই আছে।
হ্যাঁ,
2000
2024-এর মিডিলের গাড়ি আছে,
ওকে, মাত্র চলা 13,000 এবং ব্ল্যাক কালার, এর কিন্তু ডিমান্ড আলাদা, তার কারণ থারটা চালালে নিজেকেই মনে হবে মাফিয়া মাফিয়া ভাব।
13,000 চলা।
তো ডনগিরি কোথায় দেখাবেন? থার কিনুন আর রাস্তায় দেখান, তাই তো? তো আজকে এই গাড়িটার প্রাইস কত কোট করছো যাতে নিতে পারে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলো, কত?
গাড়ির দাম আছে মাত্র 12.65, 12 লাখ 65।
12 লাখ 65।
অফিসে আসুন, কিছু কম বেশি হয়ে যাবে অন the table.
এবং লোন করতে চাইলে আরামসে
লোন করতে all India, pan India loan available আছে।
সবার জন্য লোন হবে। সিবিল ভালো, প্রোফাইল ভালো, ব্যাংক টেনশন ভালো, তাদের জন্য কিন্তু
প্রোফাইল ভালো হলে ফুল ফান্ডিং করে দেবো, ফুল ফান্ডিং হয়ে যাবে।
ফুল ফান্ডিং হয়ে যাবে। তো থার নেওয়ার হলে একবার স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং ভাইপোর কাছেই ফোন করুন, ভাইপোর নাম্বার আমি দিয়ে দিচ্ছি। খুব দারুণ থার, একবার এসে প্র্যাকটিক্যাল দেখে যান।